তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই শুনি আমাদের বাড়ির পাশের রাস্তাটা নাকি নতুন করে তৈরি করবে। তো এই কথা শোনার পর তো আমার মাথা পুরাই নষ্ট, কারণ রাস্তা যদি আবার নতুন করে তৈরি করে তাহলে আমাদের বাড়িঘর, আশেপাশের গাছপালা অনেক কিছু কাটা আর ভাঙা যেতে পারে। তাই আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ব্রাশটা নিয়ে রাস্তায় বের হয়ে গেলাম পরিস্থিতি বোঝার জন্য। দেখতেই পাচ্ছেন হাতে ব্রাশ, এইমাত্র ঘুম থেকে উঠলাম আর হাঁটতে হাঁটতে চলে গেলাম সেখানে, যেখানে রাস্তার কাজ চলতেছে। দেখতেই পাচ্ছেন সেখানে একটা বড় ভেকু রাস্তার মাটি কাটতা ছিল। আর এই ভেকু এখান থেকে কাটা শুরু করে একদম আমাদের বাড়ির পর্যন্ত আসবে, কারণ আমাদের বাড়ি পর্যন্ত শেষ রাস্তার সীমানা। আর এই রাস্তা করায় অনেকজনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন বাড়িঘর, গাছপালা এবং অনেকজনের জমি সহ কাটতে হয়েছে। যাক, ব্যাপার না, রাস্তা হোক সেটা আমরাও চাই, কারণ এগুলো আমাদেরই সম্পদ, আমার, আপনার, সবার। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতটুকু ভিডিও দেখার জন্য।